বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার এই সময়ে দেশের বাইরে আওয়ামী লীগের শীর্ষ ও মধ্যম সারির নেতাদের জীবনযাত্রা নিয়ে এক ভিন্ন ধরনের আলোচনা শুরু হয়েছে। একটি ভিডিও প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের ক্ষমতাসীন দলের অনেক নেতা বর্তমানে ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় অবস্থান করছেন। তাদের এই নির্বাসিত জীবন কেমন কাটছে এবং সেখান থেকে তারা দলীয় কার্যক্রম কিভাবে পরিচালনা করছেন তা নিয়ে বিস্তারিত তথ্য উঠে এসেছে। ভিডিওতে বলা হয়েছে, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা কলকাতার নিউটাউন এবং সল্ট লেকের মতো অভিজাত ও উন্নত আবাসিক এলাকায় বসবাস করছেন। অন্যদিকে মধ্যম ও নিম্নসারির নেতারা তুলনামূলকভাবে কম উন্নত এলাকায় অবস্থান করছেন। এই তথ্যগুলো মূলত ভারতের ডিজিটাল নিউজ প্ল্যাটফর্ম দ্য প্রিন্ট এবং বাংলাদেশের দৈনিক বণিক বার্তার প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে। প্রতিবেদন অনুযায়ী এই নেতারা কলকাতায় বসে তাদের দৈনন্দিন জীবনযাপন করছেন ভিন্ন এক পরিস্থিতিতে। তাদের প্রতিদিনকার রুটিনে রয়েছে ধর্মীয় প্রার্থনা, জিম সেশন, নিজেদের জন্য রান্না করা এবং দলীয় অনলাইন মিটিংয়ে অংশ নেওয়া। তারা নিয়মিতভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করছেন। এই কার্যক্রমগুলো প্রমাণ করে যে তারা দেশের বাইরে থাকলেও তাদের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেদের বিচ্ছিন্ন রাখেননি, বরং সেখান থেকেই দলের জন্য কাজ করছেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, নির্বাসিত এই নেতারা ভারতে বসে দলের পুনর্বাসনের জন্য কাজ করছেন। তারা দলটিকে নতুন করে সংগঠিত করা, কর্মীদের মনোবল ধরে রাখা এবং ভবিষ্যতে রাজনৈতিক কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তারা কলকাতায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে একটি দলীয় অফিসও খুলেছেন। এই অফিসটি তাদের বড় বড় বৈঠক এবং সমন্বয় সাধনের কেন্দ্র হিসেবে কাজ করছে। এই পুরো ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন মাত্রা যোগ করেছে। সাধারণত বিরোধী দলগুলোর নেতাদের দেশের বাইরে রাজনৈতিক আশ্রয় নিতে দেখা যায়, কিন্তু এবার ক্ষমতাসীন দলের নেতাদের এমন পদক্ষেপ একটি অস্বাভাবিক ঘটনা। এর মাধ্যমে দেশের রাজনীতিতে এক গভীর সংকটের চিত্র ফুটে উঠেছে। একই সাথে এটি প্রমাণ করে যে দেশের রাজনৈতিক অস্থিরতা কতটা গভীর এবং এর প্রভাব দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়েও বিস্তৃত হয়েছে। এই প্রতিবেদনটি শুধু নেতাদের ব্যক্তিগত জীবন নিয়ে নয়, বরং এটি দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যতের দিক নির্দেশনা নিয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে। Multimedia desk, dinajpurtv.com।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।